জলে কুমির, ডাঙায় বাঘ, ছড়িয়ে রয়েছে ভয়, জড়িয়ে রয়েছে রোমাঞ্চ। আর সেই রোমাঞ্চের টানে আবার চললাম সুন্দরবন। ভয় এবং ভালোবাসা দুটোই জড়িয়ে রয়েছে সুন্দরবন নামটির সঙ্গে। 10,000 বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের প্রায় 6,517 বর্গ কিলোমিটার রয়েছে বাংলাদেশে। প্রকৃতি এমন একটি বনস্বর্গ আমাদের উপহার দিয়েছে, যেটা নিয়ে সারা বিশ্বের কাছে আমরা গল্প করতে পারি, আবার গর্ববোধও করতে পারি। পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ অঞ্চল আমাদের এই সুন্দরবন। সুন্দরবন মানেই বাঘের ডেরা, আর যে সে বাঘ নয়, রয়্যাল বেঙ্গল টাইগার। সারা বিশ্বে একমাত্র এই বঙ্গদেশের পাদদেশেই রয়েছে যার নিবাস। কী নেই এখানে? অসংখ্য বদ্বীপ, ছোট ছোট খাড়ি, আরও আছে চিত্রা হরিণ, কুমির, বিষাক্ত সাপ, কচ্ছপ, আরও কত কী। এছাড়া আছে সুন্দরী, গরান, কেওড়া, হেতাল গাছের মতো বিচিত্র রকমের সব গাছ। এই ঐতিহ্যবাহী জঙ্গলে আছে পরিবার নিয়ে মানুষের বসবাস। তারা মধু সংগ্রহ করে, কাঠ কেটে, মাছে ধরে তাদের জীবিকা নির্বাহ করে। জীবিকা নির্বাহকালে এখানকার মানুষদের কত যে বিপদের সম্মুখীন হতে হয় তার ইয়ত্তা নেই। মধু সংগ্রহ বা কাঠ কাটতে যাওয়ার সময় বাঘে নিয়ে যাওয়ার ভয়, সাপে কামড়ানোর ভয়, নদীতে মাছ ধরতে যাওয়ার পর কুমিরের ভয় ইত্যাদি সর্বদা তাদের চিন্তার কারণ। তবুও মানুষ থাকে সেখানে, তাদেরকে থাকতে হয়। আর তাদের সাথে থাকে তাদের দেবতারা। দেবতাদের মধ্যে সবচেয়ে বেশি আলোচিত নাম দক্ষিণ রয় এবং বনবিবি। কীভাবে যাবেন? কলকাতা থেকে নানাভাবে সুন্দরবন যাওয়া যায়, তবে বর্তমানে গদখালি, সোনাখালি বা বাসন্তী থেকে সুন্দরবন যাওয়ার প্রবণতাই বেশি। কি দেখবেন? কয়েকটি দ্বীপ নিয়ে গড়ে উঠেছে আমাদের এই সুন্দরবন। তারই মধ্যে বর্তমানে যে সমস্ত দ্বীপে যাওয়ার ছাড়পত্র মেলে সেগুলি হলো সজনেখালি, সুধন্যখালি, পাখিরালয়, পীরখালি, চোরাগাজিখালি, দোবাঁকি, বুড়িডাবরি, ঝিঙাখালি, নেতিধোপানি, মরিচঝাঁপি।
আমরা যাত্রা শুরু করেছিলাম গদখালি থেকে। আমাদের দর্শনীয় স্থানগুলি ছিল গোসাবা, সজনেখালি, দয়াপুর, দোবাঁকি। প্রথমেই দেখে নিলাম গোসাবার দর্শনীয় স্থানগুলি। গোসাবা স্টিমারে করে সুন্দরবন ভ্রমণকালে প্রথমেই আমরা দেখে নিলাম গোসাবার উল্লেখযোগ্য স্থানগুলি। তার মধ্যে Hamilton bungalow, Bacon bungalow. Sundarban ভ্রমণের প্রবেশদ্বার গোসাবা। গোসাবা সুন্দরবনের একটি দ্বীপ যার আয়তন প্রায় 33 বর্গ কিলোমিটার। সুন্দরবনের গভীর বনভূমি শুরু হওয়ার আগে একটি শেষ বাসিন্দা এলাকা। Sir Daniel Hamilton bungalow. স্থানীয় ইতিহাসবিদদের মতে গোসাবায় জনবসতি গড়ে তোলার পিছনে যার হাত ছিল তিনি হলেন স্কটল্যান্ডের বাসিন্দা স্যার ড্যানিয়েল হ্যামিল্টন। সুন্দরবনের প্রত্যন্ত এই এলাকায় উন্নয়নের সম্ভাবনাও তৈরি হয়েছিল তার হাত ধরে। 1903 থেকে 1907 সালের মধ্যে এই এলাকার ঝোপ জঙ্গল সাফ করে জনবসতি গড়ে উঠতে শুরু করে। 1903 খ্রিস্টাব্দে ধনী ইংরেজ স্যার ড্যানিয়েল হ্যামিল্টন সুন্দরবনের তিনটি দ্বীপ গোসাবা, রাঙ্গাবেলিয়া আর সাতজেলিয়া মিলে প্রায় 10,000 একর কিনে নিয়ে সুন্দরবন তৈরি করেন। গোসাবা বেকন বাংলো। বাংলোটি গোসাবা থানার পাশেই। রবীন্দ্রস্মৃতি বিজড়িত গোসাবার বেকন বাংলো। বেকন বাংলোয় এন্ট্রি ফ্রি, জনপ্রতি 10 টাকা। গোসাবা বেকন বাংলো একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য। সুন্দরবন অঞ্চলের ইতিহাসে আগ্রহীদের কাছে এটি একটি জনপ্রিয় গন্তব্য। বাংলোটি প্রকৃতিপ্রেমীদের কাছেও একটি জনপ্রিয় গন্তব্য। স্যার ড্যানিয়েল হ্যামিল্টন সাহেবের অনুরোধে রবীন্দ্রনাথ ঠাকুর 1932 সালের ডিসেম্বর মাসে এই বাংলোতে এসেছিলেন। এখানে দুদিন থেকেছিলেন। দীর্ঘদিন ধরেই সংস্কারের অভাবে বেহাল দশা ছিল এই বাংলো বাড়ি। জরাজীর্ণ বাংলোর খোলনলচে পাল্টাতে উদ্যোগী হন জেলা প্রশাসন ও স্থানীয় পঞ্চায়েত সমিতি। বর্তমান সময়ে সংস্কারের কাজ সম্পূর্ণ। বাংলোর সামনে একটি পার্ক তৈরি করা হয়েছে। পার্কে বসানো হয়েছে রবীন্দ্রনাথ এবং হ্যামিল্টন সাহেবের মূর্তি। বাংলোকে আরও আকর্ষণীয় করে তোলার জন্য নির্মাণ করা হয় একটি বুদ্ধের মূর্তি। সঙ্গে রাখা হয়েছে বাঘ, হরিণ ও অন্যান্য মূর্তিও।
সম্মানীয় বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমার এই ক্ষুদ্র প্রয়াসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আমাকে উৎসাহিত করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের উৎসাহটুকুই আমাকে অনুপ্রাণিত করবে, কারণ আপনারাই আমার প্রেরণার উৎস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হতে পারে পরবর্তী কোনো ভিডিওতে।